একটা কথা কমু, শুনবা তুমি?
কি কথা কইবে কও, তোমার আবার কোন কথাটা আমি না শুনি?
ভাত খায়া যাইয়া চুল একটু কাইটা হোক।
চুল কাটুম টিয়া পামু কোনে? আমার কাছে তো কোনো টিয়াই নাই। মাহাজনে যে টিয়া দিছাল এই টিয়া দিয়ে তো বাজারই করছি, তাহলে আমি টিয়া পামু কই?
তুমি যে বাজার কইরা প্রতিদিন আমারে 10 টাকা করে দিতা না, ওই 10 টাকা তো আমি খরচ করি নাই, ওটি জমাইয়া হাইরা আমার কাছে 80 টাকা হইছে। ও 80 টাকা নিয়ে যায় চুল কাইটা হোগা, পরে যখন মহাজনে টিয়া দেয় পরে আমার টিয়া আমার ফিরাই দিও।
প্রতিদিন তোমারে <clears throat> যখন বাজার করতাম আমি 10 টাকা করে দিতাম তোমারে খাইবার নিয়ে, আমার মনটা অনেক ভালো লাগতাছে। 10 টাকা করে জমাইছ, 80 টাকা হয়ে গেছে গা। তুমি আমার মাথার চুল কাটবার কইতেছ, ঠিক আছে, আমি তো আর তোমার কোনো কথা আমি ফালাই না। যাও, আমি চুল কাটবার যাবো।